আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা চলে আসছি ঈদের দ্বিতীয় দিন আমরা চলে আসছি Narayanganj এর খুবই বিখ্যাত এবং খুবই পরিচিত একটি পার্ক, যেটা হচ্ছে জিমখানা লেক পার্ক। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চলে আসছি, লেকটা কত বড়। লেকের মাঝখানে একটি ব্রিজ আছে, আর সেই ব্রিজের মাঝে চলে আসছি আমরা, আমি, সানি, কানন ভাই আমরা। তারপরে কিছুক্ষণ পরে লিমন আসছিল, তো একটু দেরি করে আসছিল, তাই দেরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই মনোরম একটি পরিবেশ এবং রাতের বেলা কিন্তু এটা খুবই খুবই সুন্দর একটি পরিবেশ দেখা যায়। তো আমরা রাত পর্যন্ত ছিলাম এখানে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে স্কেটিং করার জন্য কিন্তু একটি জায়গা দেওয়া আছে, যদিও এখানে বাংলাদেশি আমরা এটা করি না। তো সেই জায়গায় বাচ্চারা খেলাধুলা করে সুন্দর, আর বাচ্চার গার্জেন যারা আছে সবাই কিন্তু এখানে দেখছে। আর এখানে অনেকেই কিন্তু ঘুরতে আসছে, আর ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে কিন্তু প্রচুর মানুষ ছিল। তো এইখানে কিন্তু অনেক সুন্দর একটি ঝর্ণা আছে, যেখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা ছাড়ার সাথে সাথেই কিন্তু বাচ্চারা অনেক খেলাধুলা করছে। তো এখানে যদি আমি ভিজে গিয়েছিলাম, তারপর আমি একটু বললাম যে আমাকে একটু ভিডিও করো, তারপর আমাকে একটু ভিডিও করলো। সচরাচর এত মানুষ থাকে না, তবে ঈদের দ্বিতীয় দিন হিসেবে কিন্তু খুবই মানুষ বেশি ছিল। দেখতে পাচ্ছেন রাতের মধ্যে কিন্তু খুবই খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ তৈরি হয় এইখানে। এবং দেখতে পাচ্ছেন বাতি দেওয়া থাকে এবং খুবই সুন্দর একটি ছাতার মতো দেওয়া থাকে, এখানে কিন্তু বসে আড্ডা মারা যায়। তো এখানে কিন্তু একটি মেলাও হচ্ছে ঈদের তৃতীয় দিন উপলক্ষে। এখানে দেখতে পাচ্ছেন নৌকার মতন যেটা, এটার মধ্যে অনেকই ভয় হয়। তো এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি এই খাবার দাবারের জন্য খানপুর এখানে। তো এখানে অনেক ফাস্টফুড আইটেম খাবার পাওয়া যায়। তো আমরা এখানে না খেয়ে আমরা চলে যাচ্ছি খানপুর হাসপাতালের সামনে। তো এখান থেকে রিক্সা দিয়ে চলে গেলাম। দেখতে পাচ্ছেন অনেক অনেক ভিড় ছিল এখানে খানপুর হাসপাতালের এখানে। যদিও এখানে সবসময় ভিড় লেগেই থাকে, তারপরও ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে বসার জায়গায় পাচ্ছিলাম না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার দিলাম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমরা আমাদের খাবারগুলো পেলাম। তো এখানে আমরা চারজনে চারটা মিট বক্স অর্ডার দিয়েছিলাম, একটা পাস্তা অর্ডার দিয়েছিলাম, সেটা খেয়ে আমরা আবার বাসায় রওনা দিলাম।